আমার বই যারা কিনবে তাদের জন্য একটা এই মিজানের টোকেন দিই যাতে ফ্রি খেতে পারে। আমি রকমারি যে দাম নেয় আমি সেই দামই নিই। দ্বিতীয়ত আমি আর একটা ডিউটি পালন করছি এখানে, কেউ যদি মাংস এক পিসের বেশি নেয়, 2 পিস বা 3 পিস নেয়, তাকে যে আমি টেবিলে ধরছি কেন সে বেশি নিল, এটা মিজানকে সহযোগিতা করার জন্য আসি। 3 নম্বর হচ্ছে কেউ খেতে খেতে প্লেটে ভাত রেখে যদি উঠে পড়ে তাও তাকে ধরবো, কেন ভাত নষ্ট করলো। একজন মানুষ ভাত পাচ্ছে না, ক্ষুধার জ্বালায় মারা যাচ্ছে, আর তুমি মিজানের কাছে ফ্রি পাচ্ছ বলে ভাত নষ্ট করবো, এটা হতে দেবো না। আমি চাই যে ভাত নষ্ট করবে টেবিল থেকে প্লেটে ভাতটাকে উঠলেই তাকে আমি ধরবো, কেন সে ভাত নষ্ট করলো। আবার কেউ যদি এক পিসের বেশি মাংস নেয় আমি তাও ধরবো, এটা আমার একটা উদ্দেশ্য। যারা অর্ডার করতে পারে না, যাদের কাছে বইটা কেনার সামর্থ্য আসে না, তাদের জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি। আর কেউ যদি মনে করে আমার কাছে বই কিনলো, সে একটা ফ্রি টোকেন নিল, ফ্রি খাবে না, একটা গরিব মানুষকে দিয়ে দেবে, পরিষ্কার হিসাব, তাহলে একটা গরিব মানুষ খাবে। আমি আসছি, মানুষ তো অনেক জানে না, আর আমি এখানে বসে থাকি, আমাকে প্রায় টোকেন নিয়ে আসি, তখন এই ভাত খাওয়া দাওয়া করে আসি, সব তো আসে ক্ষুধার্ত, আসি সরাসরি ওখানে চলে যায়, খাওয়া দাওয়া করে আসি, তখন আমাকে বলে আমি খেয়ে ফেলেছি, কালকে নেবো বা আরেকদিন আসলে নেবো, একটা সেলফি নেবো। এই মিজানকে ঘিরে মোবাইলের অভাব নেই, এটা তো বাস্তবতা হবেই। মিজানের মতো আপনি কিছু করে দেখেন, আপনার পেছনে ওকে মোবাইল পাঁচ পাঁচ ঘুরবে। বেচা কেনা হবে, বেচা কেনা হবে, হয়তো বাড়বে কমবে, এটা খুব মিজানের কোয়ালিটির উপর নির্ভর করবে। আল্লাহ যদি চাই যে মিজানে এখানে 1000 না প্রতিদিন 10,000 লোক খাবে, তাই হবে। এই যে এখন যাই দেখেন অন্তত 50 জন মানুষ আসেন, আসেন দেখেন, আসেন আসেন আসেন,
ভাত নিয়ে বসে আছে।
এইখান দিয়ে শুরু করেন, আসেন দেখেন। না না বসার জন্য না, এই যে টেবিলে টেবিলে সব ভাত নিয়ে বসে আছে, একটা টেবিলে যদি 5 জন থাকে, 1 2 3 3 4 5 6, 30 জন, 6 7, 35 জনের ভাত নিয়ে বসে আছে। এই কতক্ষণ আগে ভাত নিয়েছেন আপনারা? আধা ঘন্টা হলো, আধা ঘন্টা ভাত নিয়ে বসে আছে, অলরেডি ভাত প্লেট ঠান্ডা হয়ে গেছে, গরম ভাত নিয়ে হয়েছে। এখন মিজান যদি সুষ্ঠু ব্যবস্থাপনা করতে পারে, মিজানকে একা কাজ, আমি বারবার বলছি মিজান অসুস্থ হয়ে যাওয়া হয়, তুমি নিজে কাজের পরিমাণটা কমায় দাও, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আরেকটা লোক রাখো, সম্ভব না। এনাদের হাতে ব্যস্ততা নাই, বসে আছে, আইসি যখন খাই যায়। ওই যে পাশে ওখানে আর একটা হোটেল আছে, ওখানে ভাত নিয়ে আসেন ভাই আসেন ভাই, কেউ যাচ্ছে না, আর এখানে ভাত নিয়ে বসে আছে, মিজানে তাই খাবে।
আপনার ইংলিশ বইয়ের দাওয়াত দিবেন না?
হ্যাঁ,
ইংলিশ বইয়ের দাওয়াত দিবেন না?
এই যে দাওয়াত তো দিছি তো।
আবার দেন, আমরা শুনি।
না, আমি তো ডিক্লারেশন করেছি, আমার বই যারা নেবে, আসতে, আমার বই যারা নেবে তাদের জন্য টোকেন ফ্রি, মিজানের হোটেলে টোকেন ফ্রি, ফ্রি খেয়ে যাবে।
বোনাস বই কিন্তু অনেক জনপ্রিয়তা আছে।
রকমারে যে দাম নাই সেই দাম নাই, রকমারে যে দাম সেই দাম 200 টাকা। হ্যাঁ, বোনাস 200 টাকা, স্পোকেন 300 টাকা, রকমারি যাবে কি করে সেই দাম। আমরা বিবেকহীন মানুষ। এই আলু সাজাচ্ছে, ভাত আর দেখা যাচ্ছে না, এক পিস মাংস আর আলু সাজাচ্ছে। আরে বাবা, আলু কি বাড়িতে খাও নাই? তুমি এখানে এসে মিজানের আলু খাইতে হবে? তুমি এখানে একটা সামঞ্জস্য রাখো যে এক মিজান যেটা করছে মনে হয় 3 পিস আলু 1 পিস মাংস, ঝোল যা পারো তাই নাও, স্বাভাবিক। যদি 10 পিস করে নেয় তাহলে সম্ভব। আর 10 পিস 1 পিস মাংস যদি 10 পিস আলু দিয়ে রান্না করতে তাহলে মাংস টেস্ট থাকে, আপনি টেস্টও পাবেন, আলু 10 পিস খাবেন, ঝোলও প্লেট ভর্তি করে নেবে, তাই কি হয়? পরিমাণ মতো খাইতে হবে, ভাত লিমিটেড না, যা লাগে তাই, এটা হিসাব করে খেতে হবে। আপনারা যারা ভাত নষ্ট করছেন, এটা একটা দানা মানে অর্থনীতির ভাষায় ওই একটা দানা দেশের ধ্বংস করা। আপনি যদি এক মুঠ ভাত নষ্ট করেন, অর্থনীতির ভাষায় আপনি এক মুঠ চাউল নষ্ট করলেন। আপনি যদি এই প্লেটটা নষ্ট করেন, সমস্ত মানুষের অধিকার আছে, পরে যান। আপনি যদি পাশে 1 বিঘা জমি ধানের আবাদ করা আছে বা গমের আবাদ করা আছে, আপনি যদি গরুতে এক গুচ্ছা খেয়ে ফেলে, ওটা কিন্তু অপচয় হয়ে গেল। অর্থনীতি সাধারণ চোখে দেখা যায় না, সাধারণ চোখে দেখা যায় না। কিন্তু এই যে লবণের দাম হলো কি 20 টাকা কি না কয় টাকা লেই শুরু হয়ে গেল যে লবণ আর পাওয়া যাবে না, না কি যেন কথা উঠলো, আর লবণ 200 টাকা কেজি হয়ে গেল, লবণ 200 টাকা কেজি হয়ে গেল, সংকট হয়ে গেল। আপনার এখানে ভাত যদি প্রতিদিন মিজানের 10 কেজি চালের ভাত নষ্ট হয়, এই 10 কেজি তো বাংলাদেশের জন্য ক্ষতিকর হয়ে গেল। এবং সবচেয়ে বড় জিনিস হলো আল্লাহ ছাড় দেবে না, ওখানে ভাত যদি পড়ে যায় আল্লাহ ছাড় দেবে না, তাকে আল্লাহকে যাই হিসাব দেওয়া লাগবে। অতএব আমি যারা এখানে খেতে আসবেন, এখানে না সব জায়গায় যারা মা বোন আছেন, আমি তাদেরকে বলছি, আপনারা ছেলে জন্ম দিয়েছেন, আপনারা সংসারের অভিভাবিকা, পরিচালক শক্তি, আপনার ছেলে মেয়েকে একটু শিখাবেন, বাসায়ও যদি খায় প্রত্যেকটা ভাত যেন প্লেট সেইটি খায়। বাংলা কথা বললাম। খানা বাড়িতে যাবে, যতটুক লাগবে এভাবে শেখাবেন। খালি শিক্ষা, খালি এই বিদ্যা না, এই বিদ্যা না, এই বিদ্যার মধ্যে শিখাবেন কিভাবে খেতে হয়। আপনি ভাত নষ্ট করবেন না, তরকারি নষ্ট করবেন না, বাসায় নষ্ট করবেন না, কোনো হোটেলে নষ্ট করবেন না, মিজানে এখানে নষ্ট করবেন না, কোথাও নষ্ট করবেন না। আমি সেদিন আমাদের ভারতের যে নাম মনে আসছে যে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি যে আম্বানি, ফ্রান্সে মেবি, ফ্রান্সে উনি হোটেলে খেয়ে অতিরিক্ত খাবার ফেলাইতে চলে আইছে, সাথে সাথে ওকে পেনাল্টি করা হয়েছে, সাথে সাথে পেনাল্টি করা হয়েছে যে আপনি কেন নষ্ট করলেন, আপনি কিনেছেন টেবিলে থেকে ফেলাই দেবেন নাকি? সাথে সাথে পেনাল্টি করা হয়েছে, জরিমানা করা হয়েছে। এখানেও যদি ভাত নষ্ট করে বা যে কোনো জায়গায় নষ্ট করে তাকেও জরিমানা করা উচিত। আর বাবা মা শিক্ষা দেওয়া উচিত, ছেলে মেয়ে যেখানেই খাবে তাকে পরিমাণ মতো খাতে নষ্ট করা যাবে না।